হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা তোমাদের মাঝে কিছু পিঠা নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে আমার হাতে যে পিঠাটা আছে, এই পিঠাকে বলে পুলি পিঠা। তো আমরা অনেক সবজি দিছি এই পুলি পিঠার ভিতরে। তো তোমাদেরকে আমি দেখাই যে ভিতরে কত সুন্দর সবজি আছে। তো আপনারা বাসা বাড়িতে সবজি দিয়ে পুলি পিঠা বানিয়ে খেতে পারেন, অনেক সুন্দর হবে। তো আমরা এটা তো বন্ধুরা, আপনারা বাসা বাড়িতে এই পিঠা আপনারা খেতে পারেন। তো এই যে একটা হাতে একটা পিঠা আছে, এটা মূলত কি পিঠা বলে আমি জানি না, কিন্তু মুন্নি বানাইলো, খুব মজাদার পিঠা হবে। তো তারপরে আপনার চিনির শিরা দিয়ে এগুলা ভিজাতে হবে, এখানে ভিজাইলে পরে একদম সেই টেস্ট লাগবে। তো বন্ধুরা, এদিকে দেখেন বিশাল বড় একটা পুলি পিঠা বানানো হয়েছে এখানে। তো জানি না মুনির মাথায় কি ধরছে সেটাই বানাইতেছে, কিন্তু এটা আমার জন্য সে বানাইতেছে। তো খুব ইন্টারেস্টিং বিষয় বন্ধুরা, বিশেষ করে ঠান্ডার দিনে পুলি পিঠা খেতে কিন্তু প্রচুর ভালো লাগে। তো আমরা যখন বাড়িতে থাকতাম ঠান্ডার দিনে কিন্তু পুলি পিঠা খাইতাম, সে সময় আমাদের খুব মজা লাগতো, আম্মা বানাইতো। তো আজকে অনেক ঠান্ডা, আর এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে আমাদের দেশের অবস্থাও অতটা ভালো না। তো আজকে শেখ হাসিনা পদত্যাগ করছে, এর জন্য আমরা এই উপলক্ষে পুলি পিঠা বানাইতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।